দালালের কথা শুনে বিদেশে আসার পর কোনো কিছুতেই মিল পাবেন না আপনিও। এটা সত্যি, কারণ বর্তমানে বিদেশের এমন একটা অবস্থা, আপনি যেখানেই যাবেন দালাল, যেই কাজ করতে চাইবেন দালাল, যেটার প্রয়োজন আপনি দালাল ছাড়া কোনো কিছুই পাবেন না। যেমন ধরুন আমাদের বাংলাদেশের পাসপোর্ট অফিস, থানার সামনে আপনি পাসপোর্ট অফিসে কোনো দালাল ছাড়া বাংলাদেশে এখন পর্যন্ত হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া কেউ কিন্তু পাসপোর্ট তৈরি করতে পারে নাই। আপনার সঠিক কাগজপত্র থাকার পরও যিনি আপনার পাসপোর্টের কাগজপত্র রিসিভ করে, তিনি যখন এইভাবে এইভাবে কাগজগুলো দেখার পরে দেখবে তার কাঙ্ক্ষিত মানুষের টিকনিচার সিগনেচার অথবা টিক চিহ্ন ওই জায়গা মতো নাই, তখনই তিনি বুঝতে পারবে যে এই ফাইলটা যদি আমি সরাসরি অফিসের ভিতরে ঢুকিয়ে দিই তাহলে আমার কোনো লাভ হবে না। তিনি প্রত্যেকটা জায়গা দেখার পরে সরাসরি আপনাকে একটা কথা বলে দিবে, এই কাগজে সিগনেচার নাই অথবা এই কাগজটা লেখা হয়নি। তারপরে আপনাকে বলবে আবার এগুলা ঠিক করে নিয়ে আসো। পরের দিন আবারও আপনি চলে আসলেন, কিন্তু তিনি দেখলেন ওই মানুষের সিগনেচার এখন পর্যন্ত নাই, আবার আপনাকে রিটার্ন ব্যাক দিল। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, পরবর্তীতে পাসপোর্ট অফিসের সামনে যে সমস্ত দালাল আছে তারা আপনাকে প্রশ্ন করলো যে ভাই কি হয়েছে? আপনি বললেন যে আজকে তিন দিন চার দিন পর্যন্ত আসতেছি ভাই, পাসপোর্ট কিন্তু দিচ্ছে না। কেন দিচ্ছে না? যে ভাই পাসপোর্ট তো আপনাকে সরাসরি দিবে না, আপনাকে কন্ট্রাক্টে যাইতে হবে অথবা আমাদের মারফতে করতে হবে, তাহলে আপনি পাসপোর্ট পাবেন। এটা হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা। ঠিক তেমনি করে বাংলাদেশের হাতে গোনা কয়েকটা ট্রাভেল এজেন্সি ছাড়া বাকি যারা আছে তাদের সাথে জড়িত আছে অনেকগুলা দালাল, যাদের কাজ হচ্ছে আপনি বিদেশে আসবেন এই কথাটা শুনলেই মৌমাছির মতো সারাদিন আপনার কানের কাছে ঘ্যান্নর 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 করতে থাকবে, আমার কাছে ভালো ভিসা আছে, চায়ের দোকানে ভালো ভিসা আছে, মুদি দোকানে ভালো ভিসা আছে, বাজারে ভালো ভিসা আছে। এখন এই ভালো ভিসাটা কি, ভালো কাজটা কি? সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করবে যে তুমি কোন কাজে যাইতে চাইতেছো, তোমার কোন ভিসা দরকার। আপনি যেটাই বলবেন তিনি বলবে আছে, আপনি যেই কাজে যাইতে চান আছে, আপনি যেই বেতনে যাইতে চান আপনার কাছে আছে। ওই ভিসা সব সময় দালালের কাছে পকেটে থাকে, দালালের পকেটে দুই চার এক লক্ষ ভিসা সব সময় তার কাছে থাকে, কিন্তু সঠিক ভিসাটা আপনি দালালের কাছে কোনোদিনও পাবেন না। এজন্য পাবেন না কারণ তাদের টার্গেট হচ্ছে মানুষকে কিভাবে বিদেশে বিক্রি করা যায়। দেখুন না, এই যে ঈদের কয়দিন ছুটি ছিল, আমরা অসংখ্য মানুষের সাথে আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে, সবাই একটি কথা, ভাই একটা চাকরি দিতে পারবেন? আপনার কাছে কোনো চাকরি আছে? ভাই আমি তো আসি ফাঁসি গেছি, আমাকে এখানে নিয়ে আসার পর আকামা দিতেছে না, কাজ দিতেছে না, কর্ম দিতেছে না, শুধু একটা রুমে রাখছে, ভাই কোনো রকম জীবনযাপন করতেছি। এই সমস্ত কথাগুলা যখন শুনি তখন নিজের কাছে এত খারাপ লাগে যে রে ভাই, আমরা যে মানুষদেরকে বুঝাই বিষয় এগুলা আসবেন, এগুলা আমাদের কাছ থেকে নেবেন, এত টাকা বেতন, এইভাবে সিস্টেম। কিন্তু আমাদের দেশের মানুষ তো মহান ব্যক্তি, আমাদের দেশের মানুষ হচ্ছে কিরকম জানেন, একদম ফেরেশতা। আমাদের কথা তাদের বিশ্বাসই হয় না, কারণ আমরা তো আর দালালের মতো মিষ্টি মিষ্টি কথা বলতে পারি না, আমরা তো দালালের মতো ভালো করে বুঝাইতে জানি না যে ভাই আমাদের কাছ থেকে নেন, আমাদের কাছ থেকে নিলে সমস্যা কি, সৌদি আরবের ভালো কোম্পানির সাথে আমার এগ্রিমেন্ট আছে, আরে আমার মামা আছে, চাচা আছে, কাকা আছে ওই কোম্পানিতে, ওই কোম্পানির মেন যিনি হেড, মানে ওই কোম্পানিটা যারা চালা, তিনিই তো আমার আপন লোক, তিনিই তো আমার আমার একবারে ক্লোজ ফ্রেন্ড। তাহলে আপনার জন্য চাকরি হবে না তো কার জন্য চাকরি হবে? তো এই কথাগুলো তো আমাদের মুখে দিয়ে আপনি শুনবেন না, বা আমরা বললেই আপনারা বিশ্বাস করবেন না, কারণ আমরা সত্যটা প্রচার করি। দেখুন এখনো সৌদি আরবে যে সমস্ত ভিসাগুলো আছে বেশিরভাগ সাপ্লাই, দুই একটা কোম্পানির ভিসা আছে, কিন্তু সেগুলোতে আসতে হলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে, আপনার কাজ জানা দরকার আছে, আপনার ভালো একটা সার্টিফিকেটের দরকার আছে। আর আর দুই একটা যেগুলো আছে হয়তো সেগুলার ভিসা আপনার জানা নাই, আমার জানা নাই, কোথায় আছে, কিভাবে তারা লোক আনতেছে, আমরা অনেকেই খোঁজ করেও পাই না। কিন্তু আমরা যেই সন্ধানগুলো আপনাদেরকে দিই বা আমরা যেই ভিসাগুলোর কথা আপনাদেরকে বলি, এগুলো আপনারা বিশ্বাস হবে না। কারণ সৌদি আরবে ম্যাক্সিমাম কোম্পানি এখন আর আট ঘন্টা ডিউটি করায় না। আট ঘন্টার কথা বলি যদি আপনাকে দেশ থেকে আনে, তারপর আপনাকে দশ ঘন্টা বারো ঘন্টা করাই দিবে। আর আট ঘন্টা করতে হলে আপনাকে বেতন কিন্তু আটশো নয়শো টাকার মধ্যে থাকতে হবে। এখন আটশো নয়শো টাকা একটা মানুষ বিদেশে আসে কি করবে? তিনি কি খাবার খাবে নাকি তিনি জমা করবে? হ্যাঁ, আটশো টাকা বেতনে চাকরি করেও এক লক্ষ টাকা কামাই করা যায়, সেটা কোনো এক সময় ছিল, এখন আর কিন্তু নাই। এখন আটশো টাকা বেতনে চাকরি করলে তিনশো টাকা যদি আপনার পকেট খরচ হয় আর পাঁচশো টাকা থাকবে। পাঁচশো টাকা কত বাংলাদেশের পনেরো হাজার ষোলো হাজার টাকা আপনি প্রতি মাসে দেশে পাঠাইতে পারবেন। তাহলে আপনি ষোলো হাজার টাকা বেতনে বিদেশে না আসি আপনি দেশে একটা অটোরিকশা কিনে চালান, তিরিশ হাজার টাকা ইনকাম হবে। তো আমরা চেষ্টা করি সবাইকে বোঝানোর জন্য, আর আমরাও চেষ্টা করি সবাইকে ভালো একটা ভিসা দেওয়ার জন্য। কিন্তু আমাদের ভালো ভিসাগুলো তো আপনাদের চোখে পড়বে না, কারণ আপনাদের চোখে তো রঙিন চশমা। দুই হাজার সৌদি রিয়াল বেতন হলে আপনি বিদেশে যাবেন, তারপরে আট ঘন্টা ডিউটি হইতে হবে, অফার টাইম থাকতে হবে এক হাজার টাকা। এ টু জেড আপনাকে বুঝাইতে বুঝাইতে আমার মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে যাবো, কিন্তু আপনাকে বোঝানোর আমার ক্ষমতা থাকবে না। আর দালাল প্রতিদিন আপনার পিছে পিছে ছুটবে, আপনার সাথে সে লাগিয়েই থাকবে। আপনাকে যতক্ষণ পর্যন্ত এই ভিসাটা না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত দালালের মারও গুম হবে না, দালালের নিজেরও গুম হবে না। তো বিদেশ যাত্রার আগে ভাবনা চিন্তা করবেন, বিদেশ যাত্রার আগে চিন্তা ভাবনা করে আসবেন। এখন আর সৌদি আরবে আগের মতো অ্যাভেলেবিল, আপনি চাইলেই যে কাজ পাইয়া যাবেন তা না। এখন কাজ পাইতে হলেও আপনাকে দালালের পিছে তিরিশ হাজার টাকা খরচ করতে হবে, কাজ নিতে হলেও আপনাকে দালালের কাছে যাইতে হবে। কারণ সব দেশে এখন বাংলাদেশের পাসপোর্ট ডিপার্টমেন্টে যেরকম দালাল, এখন সৌদি আরবের চাকরির ডিপার্টমেন্টে ঠিক তেমনি আমাদের বাংলাদেশি অসংখ্য লক্ষ দালাল ঢুকে গেছে। কারণ একজন প্রতিষ্ঠানের মালিক যদি বলে আমার দুইটা লোক লাগবে, দালাল বলে তোর কোনো টেনশন নাই, আমি লোক দিতেছি, আমার কাছে এ টু জেড লোক আছে, আমি লোক দিতেছি। আপনাকে বলবে আমি এক জায়গায় চাকরি দিব দুই হাজার, মানে বাংলাদেশের পঞ্চাশ হাজার ষাট হাজার রিয়াল লাগবে। আর ওই লোকের চাকরি যিনি দিবে তাকে বলবে কি, ভাই এরা আমার এলাকার লোক, গরিব অসহায়, আসছে অনেকদিন কাজ পায় নাই, কিছু পায় নাই, এখন তাদের একটু চাকরি দিলে ভালো হবে। কিন্তু তিনি ইনকাম করে আলাইছে, তিনি কিন্তু ষাট হাজার আপনার কাছ থেকে ইনকাম করে আলাইছে, আর এখানে বলছে আপনি এলাকার লোক। তো এই হইছে সৌদি আরবের বর্তমান অবস্থা। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বিদেশ যাত্রার আগে ভালো করে ভাবো, সঠিক ট্রাভেল এজেন্সি থেকে সঠিকভাবে জেনে শুনে বিদেশ যাত্রা করো, তাহলে আপনার জীবনটা যেমন সুন্দর হবে, চাকরিটাও পরিপূর্ণ থাকবে, বেতনটাও কম হলেও প্রতি মাসে পাবেন। আল্লাহ হাফেজ।